গরম সহ্য করা যাচ্ছে না দা হিট ইজ আনবেয়ারাবল দা হিট ইজ আনবেয়ারাবল আমি অনেক ঘামছি আই এম সুইটিং আ লট আই এম সুইটিং আ লট রোদ খুব তীব্র দা সান ইজ ব্লেজিং দা সান ইজ ব্লেজিং বাইরে খুব গরম ইটস ইজ কোচিং আউটসাইড ইট ইজ কোচিং আউটসাইড মনে হচ্ছে আমি গলে যাচ্ছি ইট ফিলস লাইক আই এম মেল্টিং